শ্মশান শ্মশান জাগো মশান, মশান ঊর্ধ্বপতি সাপান, সাপা সাপিনী নাগ নাগিনী জকা যোগিনী, আইসো মোর আসনে হইয়া করো হে কার্য সমাধান।
ওরা বলছে তাপ আনতে যাবে না, কি আনতে যাবে, বাজারে বাইরে পড়ে।
ঝিং ঝিং ক্লিং ক্লিং খিলি খিলি হিল হিল খট্ট ডাকিনী হুং ফাট স্বাহা। জাগো মশান জাগো শ্মশান জাগো ত্রিভুবন জাগো মোর আসন, শিগগির জাগো। আসনা আসিয়া মোর কও কথা, যদি না কও কথা দয় আল্লাহ মোহাম্মদের খাও মাথা।
এদিকে এদিকে।
কালী মশানা বগা মশানা ন্যাংটা মশানা ঘুটে মশানা ন্যাংটা কালী ঘুটে কালী দশ কালী উগ্র কালী নিশা কালী পচা কালী কুড়িয়ে কালী সিনাল, যাক শিগগিরই যাক, আসনা আইসে শিগগির হাজির হ। হাজির না হস দোহাই আল্লাহ মোহাম্মদের মাথা খা, দোহাই তক্তে সোলেমানের দোহাই, দোহাই বিবি ফতেমার দোহাই, দোহাই আল্লাহর পীর পায়গাম্বারের দোহাই, দোহাই পাঁচ পাঞ্জাতনের দোহাই, দোহাই আল্লাহর তিরিশ প্যারা কোরআনের দোহাই, দোহাই মুর্শিদ, দোহাই মুর্শিদ, দোহাই নিরঞ্জন। আল্লাহ নামে করিলাম শুরু, আল্লাহ নামে করিলাম শুরু, বিসমিল্লাহ নামে করিলাম পতন, লাম লাম ইয়ালাম তিন গুণ, আলিফ লাম মিম তিন নামে করিলাম স্মরণ, আসন মোরে করিয়া ভর, যে কার্য করিলাম সেই কার্যই কর। দোহাই আলী দোহাই কালী দোহাই তক্তে সুলাইমানের দোহাই, দোহাই আল্লাহ মুর্শিদের দোহাই, দোহাই নিরঞ্জনের দোহাই। রহম করো খাজা বাবা, জয় খাজা বাবা, জয় খাজা বাবা, জয় খাজা বাবা। আল্লাহ সাফি আল্লাহ কাফি আল্লাহ মাফি, রহম করো খাজা বাবা, আল্লাহ সাফি আল্লাহ কাফি আল্লাহ মাফি, রহম করো খাজা বাবা, আল্লাহ সাফি আল্লাহ কাফি আল্লাহ মাফি, রহম করো খাজা বাবা, আল্লাহ সাফি আল্লাহ কাফি আল্লাহ মাফি, রহম করো খাজা বাবা, আল্লাহ সাফি আল্লাহ কাফি আল্লাহ মাফি, রহম করো খাজা বাবা। কালাতন ফালাতন মুর্শিদ নিরঞ্জন, আসনা ঈশা হাজিরা দোহাই। কালাতন ফালাতন মুর্শিদ নিরঞ্জন আল্লাহ কালাতন ফালাতন মুর্শিদ আল্লাহ মুর্শিদ নিরঞ্জন আল্লাহ কালাতন ফালাতন মুর্শিদ নিরঞ্জন আল্লাহ দর্শন। লা ইলাহা ইল্লাল্লাহ বিসমিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ হাইয়ুল কাইয়ুম লা জুহু লাবণী সরকারের সাথে শিবাস কর্মকারের বিচ্ছেদ হোক। লা ইলাহা ইল্লাল্লাহ। কই রে চাকুটা বাড়া উঠে গেছে নাকি? ঠান্ডা আছে পাশের তরে বাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু। লাবণী সরকারের সাথে শিবাস কর্মকারের বিচ্ছেদ হোক। লা ইলাহা ইল্লাল্লাহ হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। লাবণী সরকারের সাথে শিবাস কর্মকারের বিচ্ছেদ হোক। কালী কালী মহাকালী উছাল কি পানিকে লাবণী সরকারের সাথে শিবাস কর্মকারের বিচ্ছেদ করে তাদের শরীর সাড়ে তিন হাত দেহের মধ্যে তুমি করো প্রবেশ। দোহাই মা কাঁচা কালী, দোহাই মা শ্মশান কালী, দোহাই মা তারা কালী, দোহাই মা কামাখ্যা কালী। কালী কালী মহাকালী উছাল কি বাণীকে লাবণী সরকারের সাথে শিবাস কর্মকারের বিচ্ছেদ হোক। তারা দুজনের সাড়ে তিন হাত কায়ের মধ্যে তুমি করো প্রবেশ। দোহাই মা তারা কালী, দোহাই শ্যামা কালী, দোহাই উমা কালী, দোহাই মা শ্মশান কালী, দোহাই মা তারা কালী, দোহাই কালী। শিগগির কাছে, শিগগির কাছে, শিগগির কাছে। কালী কালী মহাকালী উছাল কি বাণীকে লাবণী সরকারের সাথে শিবাস কর্মকারের বিচ্ছেদ হোক। লাবণী সরকার শিবাস কর্মকারের সাড়ে তিন হাত দেহের মধ্যে হে মাতে তুমি করো প্রবেশ। দোহাই মা কাঁচা কালী, দোহাই মা তারা কালী, দোহাই মা উমা কালী, দোহাই মা শ্যামা কালী, দোহাই মা ন্যাংটা কালী, ঘুটে কালী, দশ দিকে দশ কালী, দোহাই মা নিশা কালী, দোহাই মা কামরূপ কামাখ্যা কালী। শিগগির কাছে, শিগগির কাছে। কালী কালী মহাকালী উচালকে বাণীকে লাবণী সরকার শিবাস কর্মকার বিচ্ছেদ ঘটা। লাবণী সরকার শিবাস কর্মকারের সাড়ে তিন হাত দেহের মধ্যে তুমি করো প্রবেশ। দোহাই মা তারা কালী, দোহাই মা কামরূপ কামাখ্যা কালী, দোহাই মা শ্মশান কালী, দোহাই নিশা কালী, দোহাই উমা কালী, দোহাই মা ভদ্রকালী, দোহাই মা খাক খাক কাঠবিড়ালি শ্মশান ঘাটের কালী, প্রতি কালী ছিল উড়ন্ত কালী, দোহাই মা বুড়ি কালী।
খাক খাক কাঠবিড়ালি শ্মশান ঘাটের কালী কি কালী উড়ন্ত কালী ছিল, দোহাই মা খাক খাক কাঠবিড়ালি শ্মশান ঘাটের কালী উড়ন্ত কালী ছিল কি কালী ছিল, দোহাই মা শ্মশান দোহাই। ঢল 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 গঙ্গার ঢল, দোহাই মা ঢল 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 গঙ্গার ঢল। খাক খাক কাঠবিড়ালি শ্মশান ঘাটের কালী ঢল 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 গঙ্গার ঢল, দোহাই মা। ওম মণিভদ্রায় বীরভদ্রায় লাবণী সরকার সহ শ্রীবাস কর্মকার চিরতর বিদ্বেষণং কুরু কুরু সহায় বৈষট হুং ফট স্বাহা। ওং মণিভদ্রায় বীরভদ্রায় লাবণী সরকার সহ শ্রীবাস কর্মকার চিরতর বিদ্বেষণং কুরু কুরু সহায় হুং ফট স্বাহা। ওং মণিভদ্রায় বীরভদ্রায় লাবণী সরকার সহ পিয়ালি শ্রীবাস কর্মকার চিরতর বিদ্বেষণং কুরু কুরু সহায় বৈষট হুং ফট। জয় বিদেহ বিধয় জয়।
বন্ধ কর।